নমস্কার, আমার নাম রেয়াংশী পল, আর আজ আমি কবি জয় গোস্বামীর লেখা টিউটোরিয়াল কবিতাটি আবৃত্তি করতে চলেছি। তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি। তোমাকে হতেই হবে একদম প্রথম। তার বদলে মাত্র পঁচাশি। পাঁচটি নম্বর কেন কম? কেন কম? এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেতে আসি। এই জন্য তোমার মা কাক ভোরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে। এই জন্য কাঠফাটা রোদ্দুরে কি প্যাচ প্যাচে বর্ষার সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চেতে। তারপর ছুটি হতে ভিড় বাজাতে মিনি বাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো, যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোমটা দেখছি। এই জন্যে এই জন্যে হাড় ভাঙা ওভারটাইম করে তোমার জন্যে আন্টি রাখতাম। মোটা মাইনে, ভদ্রতার চাল জল খাবার হাতে তিন দিন, তাতে কত খরচা হয় রে রাস্তা? বুদ্ধি আছে হিসেব করবো? শুধু ছোটকালে নয়, এখনো যে টিউটোরিয়ালে যাস, জানিস না কিরকম খরচাপাতি তার? ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম প্রথম, কারোর অধিকার নেই দ্বিতীয় হওয়ার। এখনো যে যাস, দেখিস না কত বড় বড় বাড়িও পাড়ায়, কত বড় বড় গাড়ি আসে, কত বড় গাড়ি করে মা বাবারা ছেলে মেয়েদের নিতে যায়, আর ওই গাড়ির পাশে পাশে নয়, পিছনে পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে? হাতে অফিসের ব্যাগ, গোপন টিফিন বাক্স, ঘেমো জামা, ভাঙা মুখ দেখতে পাস না? মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে? ওরা তোকে পাত্তা দেবে বলো? ভাবিস না। তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে, ফরেনে, এনআরআই হতে হবে, এনআরআই, এনআরআই। তাহলেই ম্যাজিক দেখবি। কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অবধি এক ডাকে চেনে। আমাকে নিয়ে যাবি তোর মাকে, আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে। তার জন্যে প্রথম হওয়া দরকার প্রথমে, তাহলেই ঠিক থাকবে কপালের কাগজ। আরো দরজা খুলে যাবে, আরো বাঁচ, আরো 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 বাঁচ, পাট পাঁচ করেই বাড়বে, অন্যদিকে মন দিস না। বাঁচবি তো বাঁচার মতো বাঁচ। না বাপি, না না, আমি মন দিই না কোনো দিকে। না বাপি, না না, আমি তাকাই না মেয়েদের দিকে। ওরা তো পাশে বসে, কেমন সুগন্ধ আসে, কথা বলে। না না বাপি, পড়ার কোথায় দেখি না, উত্তর দিই, নোট দিই, নোট নিই। যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে, কত কত গল্প করে ওরা। না না বাপি, আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই কখনো। যেতে আসতে দেখতে পাই কাদার কত ছেলে বল খেলছে মাঠে, কত ছোট লোক। না না বাপি, না, আমি খেলতে যাই না, কখনো খেলতে যাইনি, না, আমার কোনো বন্ধু নেই। না না বাপি, আছে, একজন আছে, অপু, আমার সঙ্গে এক ক্লাসে পড়ে। অপু বলেছে, ওর বাবাও বলেছে প্রথম হতে, বলেছে কাগজের ছবি। ও বলেছে, হ্যাঁ হ্যাঁ, না না বাপি, ও অপু বলেছে একদম পড়াশোনা হয়নি, বলেছে ও ব্যাগ পাবে, ও বলেছে ও ব্যাগ পেলে বাড়িতে কোথায় বাথরুম সাফ করে রিসিপ্ট রয়েছে ও জানে। ও বলেছে উঠে যাবে কাগজে প্রথম পাতায়, উঠে যাবে কাগজে প্রথম পাতায়। ধন্যবাদ।